এই নবীর আল্লাহ পাঠাইলেন। এখন জানতে মন চায় কেন পাঠাইলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনি মডেল, তিনি আইডল, তিনি আইকন, তিনি নমুনা, তিনি উসওয়াতুন হাসানা, তিনি আদর্শ। ও দুনিয়ার মানুষ, দুনিয়ায় যেই জায়গায় তুমি চলতে চাও ওই জায়গায় নবীর জীবনের ওই অংশটা পড়ো। আর তুমি যদি নবীর জীবনের ফলো করো, বিধান মানবা আল্লাহ, তরিকা মানবা নবীজির, দুনিয়ার সব মানুষ মিল্লা তুমি যদি মনে করো হুজুর আমার ওয়াইফ আমারে যেন কয় আমার স্বামীর মতো স্বামী হয় না, আমি যদি এইরকম বড় ভালো স্বামী হইতে চাই কি করা লাগবে? আমি বলি তুমি নবীজি আম্মা জান আয়েশা, আম্মা জান খাদিজা, আম্মা জান উম্মে সালামা, আম্মা জান হাফসা, ওনাদের সাথে নবী যেই ব্যবহার করেছেন তুমিও তোমার বিবির সাথে আজকে থেকে সেই ব্যবহার করো। তোমার বিবি চিল্লাইয়া চিল্লাইয়া বলবে আমার স্বামীর মতো আর দ্বিতীয় স্বামী হয় না, ঠিক কিনা? তুমি যেই জায়গাটা মানতা চাও নবীর জীবনের সেই জায়গাটা যাও, দেখবা তুমি হইবা জগতের সেরা মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান, নবী হইলেন আদর্শ, তিনি নমুনা, তিনি মডেল। মনে করেন আপনাদের মাহফিলের প্রধান অতিথি মোহাম্মদ জহিরুল ইসলাম ভাই, আমি জানলাম, আমি বললাম জহির ভাই কি করেন? হুজুর এমনি ইঞ্জিনিয়ার, একটা বোতলের ফ্যাক্টরি দিছি। মনে করো কি এর ফ্যাক্টরি? কথা না কি জীবনে উনি শুনছে না, না বোতল যেমন চাইয়া রয়েছে মনে হয় সৌদি আরবের খুরমা খাজুরের কথা কইতে আছে।
কত মজা লাগে।
এই কি এর কথা কইতাছি? তো আমি জহির ভাইরে বললাম, জহির ভাই ভালোই হয়েছে, আমি অনেকদিন ধরে বোতলের ফ্যাক্টরির মালিক খুঁজতে আছি, আমি তো বিভিন্ন জায়গা যাই, বাড়িতে সিদ্ধ পানি লইয়া গেলে ভালো হয়, গলা ঠিক থাকে, আপনি আমার একটা বোতল বানাই দিয়ে আসেন। কথা আপনি নরসিংদী আইলেন, গেছি নরসিংদী, উনি গেছি পরে কইল কি বোতল? আমি বলছি হাফ লিটার না 1 লিটার? খেয়াল করেন কইলাম, আমি যখন বোতলের জন্য ওনার ফ্যাক্টরিতে গেছি, উনি লগে লগে আবার জিজ্ঞেস, হুজুর কি হাফ লিটার দিতাম নাকি 1 লিটার দিতাম? আমি কই হাফ লিটারে দেন, বড় বোতল ব্যাগ লই আনতে অসুবিধা। কই হুজুর মুখটা কি গ্লাসের মতো সরাই না দিতাম নাকি ছোট দিতাম? আমি কই ছোট হয়ে দিয়ে, গ্লাসের মতো সরাই নইলে মুখ খুললা রাখলে কাটিয়ে পড়লে তো সবাই ভর্তি ভরে দিত না, তো সিহন মুখ দিলে তাড়াতাড়ি করে ধরতে পারলে অন্তত অর্ধেক বোতল পাওয়া যাবে কেন? এই চিন্তা করে আবার কইছি মুখটা ছোট হয়ে দিয়ে। কই হুজুর কি প্লেন দিতাম নাকি একটু ডিজাইন মিজাইন করে দিতাম? এবার আর প্রশ্নের নমুনা হইনা আমি আমার খাদেম কইছি বোতলটা বার কর।
ব্যাগের তে বোতলটা বার কর। তো বোতলটা বার করে দিছে, পরে আমি কই, এইরকম বোতলটা বানাই দেন, মাম পানির বোতলের মতো, এরকম কেফরি কালার ডিজাইন করে, মুখটা সরু, এরকম সাইজের একটা বোতল বানাই দেন, হাফ লিটার। তো এক কোণে এটা কইছেন, দেন, তাড়াতাড়ি দেন। এবারে কিতা জানি ভিতরে ঢুকাইয়া, এটারে ডায়াস বানাইয়া, এই কয়েক মিনিটের ভিতরে আমার একটা বোতল বানাই দিছে, আমি লইয়া বাইতে, সুবহানাল্লাহ কোন না কেন? রায়পুরার মুসলমান, সামান্য একটা বোতল, কি? কি? সামান্য একটা বোতল, এটা বানাইতে যদি নমুনা লাগে, এই বোতলটা কেমন হবে, এইটা বানাইতে যদি একটা নমুনা ওনার কাছে দেওয়া লাগে, তুমি জগতের ভিতরে সেরা মানুষ হয়ে যাবা, তুমি আল্লাহওয়ালা হয়ে যাবা, তুমি জান্নাতি বান্দা হয়ে যাবা। এটার জন্য মডেল দরকার আছে নাকি না? সামান্য একটা বোতল, এই বোতলটা বানাইতে যদি একটা নমুনা জহির ভাইকে দেওয়া লাগে, তুমি যদি জান্নাতি মানুষ হইতে চাও, তুমি যদি আল্লাহওয়ালা হইতে চাও, তুমি যদি জানুন্না মানুষ হইতে চাও, তাইলে তোমার একজন মডেল লাগবে। আর এই মডেল হইল